আসসালামু আলাইকুম, welcome back to my channel Papiya's Bliss. আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে পাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এখন যেহেতু রমজান মাস, আপনারা চাইলে এটা ইফতারও তৈরি করে খেতে পারেন। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করেছি, আবার খেতে অসম্ভব মজার। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলায় আমি পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি আর সামান্য প্রায় এক চা চামচের মতোই তেল দিয়েছি। এতে করে পাস্তাটা যখন সিদ্ধ করব তখন একটার সাথে একটা লাগবে না। আর আমি এখানে এক প্যাকেট পাস্তা দিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের পাস্তা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সিদ্ধ হতে সময় লাগবে ছয় থেকে সাত মিনিটের মতো, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো আমার পাস্তাটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটাকে ছেঁকে নেব। তো আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আবার একটা পাতিলে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা গাজর টুকরা করে নিয়েছি আর সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আর গাজরকে কিছুক্ষণ ভেজে নেব। একটু নরম হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। এখন সাথে দিয়ে দিলাম মটরশুঁটি আর হচ্ছে টমেটো। আসলে এটা সম্পূর্ণ বাসায় যা থাকে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করেছি। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা ওটা দিয়ে করে নিতে পারেন। আমি এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এখন দিয়েছি আমি রসুনের গুঁড়া এক চা চামচ। আপনারা চাইলে এখানে রসুন বাটাটাও দিতে পারেন। তো সাথে আমি একটা নুডলসের প্যাকেটের মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এতে করে খেতে কিন্তু খুবই মজার হয়। এখন আমি সব উপকরণ ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নিব। আসলে এটা স্টেপ বাই স্টেপ দিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি কিছুটা মাশরুম, প্রায় হাফ কাপের মতো হয়ে মাশরুম নিয়েছি। আপনারা চাইলে এখানে মুরগির মাংস দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপরে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, সব আমি এক চা চামচ করে দিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সব উপকরণ সিদ্ধ করে নিব, রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে কিন্তু আপনার মাশরুমটাও একটা যে স্মেল গন্ধ থাকে সেটাও আর থাকবে না, ভালোভাবে কুক হয়ে যাবে। এখন দিয়ে দিলাম দুইটা ডিম, দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এখন ভালোভাবে মিক্স করে দিব। আসলে এটা আমরা সবাই রান্না করতে পারি, তো যারা নতুন আশা করি আপনাদের উপকারে লাগবে আমার আজকের রেসিপিটা।
এখন ডিমটাকে আমি সব উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি দুইটা দিয়েছি, আপনারা তিনটা চারটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কিন্তু সব উপকরণ একদম রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এখন আবারও মিক্স করে নিব। এটা রান্না করাটা এত সহজ আর খেতে অসম্ভব মজার। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এভাবে রান্না করে দিলে, ওরা খুবই মজা করে খায়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা এখন আমি মিক্স করে নামিয়ে ফেলবো আর একটা বাটিতে পরিবেশন করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।